Netrokona Purbadhala উপজেলার পূর্বধলা উকিয়াকান্দা গ্রামে হতদরিদ্র বিধবা মহিলা জেসমিন আক্তারকে টিন সেটের ঘর উপহার দিল দুই ফাউন্ডেশন। উক্ত ফাউন্ডেশনটি হল পূর্বধলা উপজেলা ইসলামিক মসজিদ ডট লাইভ এবং সাউথ কোরিয়া প্রবাসী ফাউন্ডেশন। উক্ত হতদরিদ্র বিধবা মহিলা জেসমিন আক্তার, তিনি একটি কুড়ে ঘরে বসবাস করত, শীতে ভিজে রোদে শুকিয়ে। বছরখানেক আগেই মারা যায় তার স্বামী।
উনি একজন বিধবা মহিলা, খুবই কষ্ট করতেছে আমাদের এদিকে। তখন আমাদের গ্রামবাসী, প্রথমে এসে আমাদের গ্রামবাসী অনেক চেষ্টা করে দেখা গেছে যে কিছু দূর দাঁড়ানো গেছে। তখন আমরা চেষ্টা করলাম যে গ্রামবাসী তো চেষ্টা হয়েছে, এখন আমরা আমাদের এটা উকুয়াকান্দা যুব সংঘ স্পোর্টিং ক্লাব, মানে আমার সংগঠন প্লাস স্পোর্টিং ক্লাব। তখন আমরা চেষ্টা করলাম যে আমরা দেখি আমাদের ভাই ব্রাদারদের কাছ থেকে যারা চাকরি করতেছে, যারা কি আছে আমাদের এলাকা যারা বাইরে আছে, তাদের কিছু ডোনেশন আনা যায় কিনা। তখন ভাই ব্রাদারকে যখন আমরা বললাম, তখন তারা ওইটা অনেক উঠে দিয়েছে, না ঠিক আছে ভালো কাজ, আমরা ওইদিকে আসি। এলাকাবাসীর সাহায্য সহযোগিতায় এবং স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দ মিলে আমরা এই স্ট্রাকচার গঠন করতে পেরেছি। তখন গঠন করার পরে আমাদের টিনের চাল, মানে চাল পর্যন্ত তুলে টিনের ব্যবস্থা নাই। তখন আমরা দিশেহারা যে কীভাবে আমরা কি করতে পারি। তখন মসজিদ.com লাইভ থেকে আমরা এবং পূর্বধলা সাউথ কোরিয়ান প্রবাসী তাদের সহযোগিতায় টিনের চালের ব্যবস্থা হয়েছে। তাই আমরা এখন আমাদের কাজ সম্পূর্ণ হয় নাই, কিছু কাজ অসম্পূর্ণ আছে। আমরা চাচ্ছি যে যাতে আর একটু সহযোগিতা পাইলে কাজটা সুন্দরভাবে গুছাতে পারি।
মানে কি কাজগুলা মানে আপনাদের কোনো হয় নাই, সম্পূর্ণ হয় নাই?
আমাদের চালের টিন কমপ্লিট হয়েছে, যেমন বারান্দা আছে, বারান্দা টিন প্লাস হয়েছে এই যে ভিতরে ভিতরে যে এই যে দেয়ালের যে টিনগুলো, এগুলা হইলে মোটামুটি একটা হয়। আর বিট বাকি আছে, এগুলো আমাদের বাকি আছে এখনো।
আমি ইঞ্জিনিয়ার আজিজুর রহমান। আমি হলো আমার এই মুরসালিন ভাইয়ের মাধ্যমে আসলে জানতে পারি যে ওনার এক গ্রামের বয়স্ক মহিলা, উনি স্বামী নেই ওনার, তো উনি ঘর নিয়ে খুব কষ্ট, কিছু ছবি দিয়েছেন আমাকে, উনি খুব কষ্ট করতেছেন। তখন আমার আসলে খুব কষ্ট হয় দেখে যে এখনো মানুষ এরকমভাবে এরকম ঘরে থাকে যে ঘরে পানি পড়ে। তো তখন আমি আমার মসজিদ.লাইভ এর মাধ্যমে আমার ভাইদের কাছে সাহায্য চাই। তো ওইখান থেকে আমি কিছু সাহায্য পেয়ে, কিন্তু পুরোপুরি গোটা করে দেওয়ার মতো আমার সামর্থ্য ছিল না, অথবা তাদের প্রায় 218টা শাখা আছে সারা বাংলাদেশ, সব জায়গা থেকে সাহায্য করতে হয়। তো আমি পূর্বধলা থানার টিম লিডার একজন, তো আমি ওইখান থেকে কিছু সাহায্য পাই। এমন হলো আর এটা পুরোপুরি একটা চাল কমপ্লিট হচ্ছিল না ওই টাকাটার মাধ্যমে আর কি। তখন আমি সাউথ কোরিয়ান ওই যে ভাই ফারবিজ ভাই, ওনার সাহায্য নিই। তো দুইজনকে নিয়ে আলহামদুলিল্লাহ টিনের চালটা আমরা কমপ্লিট করতে পারছি। কিন্তু বাকি যেগুলো আছে এগুলো আমাদের করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার সামর্থ্য নাই। তো আমি মসজিদ.লাইফের পক্ষ থেকে এই নিউজ পোর্টালের ভাইদের, যারা পড়বেন, যারা দেখবেন, তাদের কাছে আবেদন করব, বাকি যেটুকু কাজ বাকি আছে আপনারা একটু সহযোগিতা আগে আসবেন ইনশাআল্লাহ।